আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য ইতিহাসের সবচেয়ে বড় একটা অফার নিয়ে। আজকের ভিডিওটার মধ্যে দামি দামি কাতান শাড়ি থাকবে, খাদ্দি শাড়ি থাকবে, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকার শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে, যেগুলো অ্যাভারেজের প্রত্যেকটা দামি দামি খাদ্দি শাড়ি, কাতান শাড়ি, মেঘদূত শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এবং এই কালেকশনগুলো আমাদের শোরুম থেকেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ বটল গ্রিন কালার, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কপার জরি কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা দামি দামি পিওরের কাতান শাড়িগুলা আমরা পনেরোশো টাকা অফারে দিচ্ছি। এগুলো আগামীকালকের জন্য একটা অফার, রবিবারের জন্য একটা অফার। যারা এই শাড়িগুলো নিতে চান, দেখেন এটা খাদ্দি শাড়ি, এটা অনেক দামি একটা শাড়ি, সাত হাজার টাকার একটা খাদ্দি শাড়ি, এটাও পনেরোশো টাকা দিচ্ছে আমাদের। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে স্টকে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কালারটা দেখেন খুবই সুন্দর। তো একে একে ডিজাইন খুলতে থাকবো, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন দেখাবো। এবং ভিডিওর মধ্যে যে কালেকশন এখানেই সীমাবদ্ধ না, শোরুমে আসলে আরও হাজার হাজার কালেকশন পাবেন। সব দামি দামি কাতান শাড়িগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়। দেখেন এটা আট হাজার টাকার একটা সিল্ক খাদ্দি, যারা খাদ্দি শাড়ি পরেন সচরাচর, এটা আট হাজার টাকার একটা পিওর সিল্ক খাদ্দি। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন এটা হচ্ছে খাদ্দি, এটাও এটাও সিল্ক খাদ্দি, স্টোনে কাজ করা আছে এটার মধ্যে। এটা সিল্ক খাদ্দি, স্টোনে কাজ করা, গর্জিয়াস কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকবে। ওয়াও, খাদ্দি শাড়িটা দেখেন, এটা সাত হাজার টাকার একটা খাদ্য, এটাও পনেরোশো টাকা অফারে থাকবে আজকে, এটাও পনেরোশো টাকা অফারে থাকবে। এটার কালারটা সুন্দর, এটা গোল্ডেন কালার মসলিন ফ্যাব্রিকের মধ্যে, এটা অনেক দামি শাড়ি, পনেরোশো টাকা। আজকের ভিডিওতে যত শাড়ি দেখাচ্ছি আমরা দামি দামি শাড়ি সব পনেরোশো টাকা অফারে। ওয়াও, এটা দেখেন, এটাও সিল্ক খাদ্দি, এটাও সিল্ক খাদ্দি, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস কাজ, ভেরিশ মেরুন কালার, কপার জরি কাজ করা ফুল বডিটার মধ্যে, মাত্র পনেরোশো টাকা অফারে। অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পিওর সাউথ কাতান, আলটি শেডের মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। অনেক কালেকশন আছে। এটা দেখেন ডিপ মেরুন কালার, একদম কলেজি মেরুন টাইপের কালার, কপার জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারটা দেখেন, ম্যাজেন্ডা কম্বিনেশন করা আছে, ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা। সব দামি দামি শাড়ি, এখানে পিওর খাদ্দি শাড়ি আছে, মেঘদূত শাড়ি আছে এবং কাঞ্জিবরম শাড়ি আছে। সব দামি দামি শাড়িগুলো অ্যাভারেজে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই যে এটা, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা। অনেক কালেকশন আছে, দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে, যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অফারটা নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে, সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারটা অনেক সুন্দর ডিজাইন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন, এটা কাতানের মধ্যে একটু সিল্ক কাতান, এটা পিওর সিল্ক কাতান, এটা অনেক দামি শাড়ি, এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকা থাকবে। এই যেটার কালারটা হচ্ছে ব্লু কালারটা, এটা ব্লু কালার, সম্পূর্ণ নেভি ব্লু কালার, গর্জেস কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জেস কাজ, কপার জরির কাজ করা আছে দেখেন, মাত্র পনেরোশো টাকায়। এই যে খাদ্দি শাড়ি, আমরা আরেকটা মসলিন খাদ্দি দেখাই আপনাদেরকে, স্টোনে কাজ করে, এটাও অনেক দামি শাড়ি, এটাও অনেক দামি শাড়ি, এটাও আজকে পনেরোশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন, অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা দেখেন, এটা হচ্ছে পিওরের কাতান, এটা এটা পিওর কাতানের মধ্যে, এগুলো সাত হাজার আট হাজার টাকায় সেল হয় এক একটা শাড়ি। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকায়, দেখেন অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। এই যেটা হচ্ছে খাদ্যের মধ্যে, এটা আট হাজার টাকার একটা খাদ্য, আট হাজার টাকার একটা খাদ্য, এটাও দিচ্ছি পনেরোশো টাকা অফার। আজকে সব মাথা নষ্ট অফারে দিয়ে দিলাম আমরা, সব মাথা নষ্ট অফারে দিয়ে দিলাম এই শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো সব অফারে, মিক্সড কালেকশনের মধ্যে অফার। এই যে ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালার দেখেন খুব সুন্দর, বডির ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এইটা দেখেন, এটা খাদ্যের মধ্যে আরেকটা ডিজাইন, এটা অনেক দামি শাড়ি, স্টোনে কাজ করা, এগুলো সব দামি দামি শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি।
পনেরোশো টাকা।
এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটার পর একটা একটা করে এখানে রাখো, হ্যাঁ মাত্র পনেরোশো, একটা একটা করে এখানে দাও। এই যে দেখেন দামি দামি শাড়িগুলো সব পনেরোশো টাকা। ব্ল্যাক কালার এটা, এটা গ্রিন কালার, গোল্ডেন কালার, মাত্র পনেরোশো টাকা অফারে। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, পরবর্তীতে কিন্তু অফার শেষ হয়ে থাকে, শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে কালেকশন নিতে পারবেন না। তো অবশ্যই যত দ্রুত সম্ভব অনলাইনের মাধ্যমে নিয়ে নেন অথবা শোরুমে চলে আসেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।